আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমসি। আমি গত রেসিপিতে আমচুর পাউডার বানিয়ে দেখিয়েছি, আর আজকে দেখাচ্ছি আমসি। এটা বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন, 1.5 থেকে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারে। এ থেকে আপনারা বিভিন্ন রকমের টক, টকের ডাল এসব বানাতে পারবেন। একেবারে কাঁচা আমের মতো এর স্বাদ থাকবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন কাঁচা আম। এই আম থেকে আমি 1 কেজি পরিমাণ আমসি বানাবো। 1 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি, আর সেই আমগুলো খুব ভালো করে ছিলে নিয়েছি। এবার ছিলে নিয়ে এই আমের মধ্যে আমি অল্প একটু লবণ মাখিয়ে প্রায় 1 চামচ মতো লবণ মাখাবো 1 কেজি আমের জন্য। মাখিয়ে এটা আমি রোদ্রের মধ্যে শুকাতে দেবো, সারাদিন রোদ্রে এভাবে রেখে দেবো। তো দেখুন খুব ভালো করে রোদ্রে শুকাতে দিতে হবে। সারাদিন রোদ্রে রাখার পরে দেখুন আমি এটা সন্ধ্যাবেলায় দেখাচ্ছি। এখন আমি রোদ থেকে এগুলো তুলে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি প্রায় 1 লিটার পরিমাণ পানি। এখন এই পানির মধ্যে চায়ের কাপের প্রায় 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম লবণ। এবার লবণের সঙ্গে পানিটা খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যে আমগুলো আমি সারাদিন শুকিয়ে রেখেছিলাম। এখন সারাদিন রোদ্রে শুকিয়ে রাখা আমগুলো এই লবণ পানির মধ্যে আমি ভিজিয়ে রেখে দেব। লবণ পানির মধ্যে দিয়ে আমি সারা রাত্রি এইভাবেই রেখে দেব। এবার পরের দিন সকালবেলা এই লবণ পানি থেকে আবার আমগুলোকে খুব ভালো করে তুলে নিতে হবে ছেঁকে ছেঁকে। দেখুন এক্সট্রা পানিটা ঝরিয়ে আমি ছেঁকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলোকে আবারও আমি সারাদিন রোদ্রে শুকোতে দেব। এই একই প্রসেসে আমি পরপর 3 থেকে 4 দিন করব। সারাদিন রোদ্রে শুকিয়ে নেব, আবার সন্ধ্যাবেলায় লবণ পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে। তো সেজন্য আমি এই লবণ পানিটা দেখুন ঢাকা দিয়ে খুব ভালো করে এক সাইডে রেখে দেব, আর আমগুলো রোদ্রে খুব ভালো করে শুকাতে দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু সন্ধ্যাবেলায় আমগুলোকে তুলে আমি লবণ পানির মধ্যে দিয়ে দেব, আবার পরের দিনে সকালবেলায় তুলে রোদ্রে শুকিয়ে নেব। এইভাবে পরপর আমি প্রায় 3 থেকে 4 দিন করতে থাকবো। তো দেখুন আমি তৃতীয় দিনে দেখাচ্ছি, আমি পরপর দুদিন করে নিয়েছিলাম, তারপরে তৃতীয় দিনে আবারও দেখাচ্ছি সন্ধ্যাবেলায় লবণ পানিতে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম, আর সকালবেলায় আমি তুলে শুকিয়ে নিয়েছি। তারপরে আরও 2 থেকে 3 দিন খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এইভাবে আপনারা আমসি বানিয়ে নিতে পারেন। এটা সারা বছর প্রায় 1 থেকে 1.5 বছর আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও খারাপ হবে না। আশা করি আপনাদের এই আমসি বা আমচুরের রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।